বাঙালির কাছে ডাকবাক্স বা letter box শুধু লোহার একটা বাক্স নয়, ওটা একটা Emotion, একটা nostalgia-র ঠিকানা বলা যেতে পারে। গ্রামের মোড়ের সেই লাল বাক্সটার ভেতরে কত গল্প জমা থাকত। স্কুল থেকে ফিরে ব্যাগটা ছুঁড়ে দিয়ে ছুটে যেতাম দেখতে, আজ কোনো চিঠি এসেছে কিনা। দূরে থাকা বাবার হাতের লেখা দেখেই বুকটা হালকা হয়ে যেত। আর খামের কোণায় মায়ের নাম থাকলে বুঝতাম, ভেতরে নিশ্চয়ই ভালোবাসা ভরা কিছু কথা আছে। শৈশবে ডাকবাক্স মানেই ছিল অপেক্ষার শিক্ষা। তখন তাড়াতাড়ি বলে কিছু ছিল না। ভালোবাসা আসতো ধীরে, খবর আসতো সময় নিয়ে। কোনো কোনো দিন চিঠি না এলে মন খারাপ হতো, অকারণে রাগ জমত। আবার কোনো এক সকালে হঠাৎ খাম পড়লে সেই খারাপ লাগাটুকুও গলে যেত। তখন বুঝিনি, এই অপেক্ষা আর মন খারাপই একদিন স্মৃতি হয়ে যাবে। কিশোর বয়সে ডাকবাক্স হয়ে উঠত সবচেয়ে সাহসী বন্ধু। প্রথম প্রেমের কথা মুখে বলা যেত না, কিন্তু কাগজে লেখা ঠিকই যেত। কাঁপা কাঁপা হাতে লেখা কয়েকটা লাইন, খামের ভেতরে লুকোনো আবেগ, সেটাই ছিল আমাদের ইনবক্স। সিন নেই, রিপ্লাই নেই, তবু বিশ্বাস ছিল একদিন উত্তর আসবেই। আজ সবকিছু খুব আধুনিক হয়েছে। মেসেজ চলে যায় মুহূর্তের মধ্যে, অনুভূতি আসে ইমোজিতে বা স্মাইলিতে। কথা হয় বেশি, কিন্তু অপেক্ষা অনেক কম। গ্রামের সেই ডাকবাক্সটা এখনো দাঁড়িয়ে আছে, একটু রংচটা, একটু একা। কেউ আর তার কাছে গিয়ে খুব একটা দাঁড়ায় না। তবু ও জানে, ওর ভেতরে জমে আছে শৈশব, ভালোবাসা, মন খারাপ আর মানুষের সাথে মানুষের সংযোগের ইতিহাস। আমরা এগিয়ে গেছি ঠিকই, কিন্তু মনটা এখনো মাঝে মাঝে সেই পুরনো ডাকবাক্সের সামনে দাঁড়িয়ে পড়ে। কারণ কিছু ভালোবাসা আজও নেটওয়ার্কে নয়, ওরা স্মৃতির ঠিকানায় পাঠানো চিঠি হিসাবেই থেকে যায়।